আজকে আবার একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে ক্রমাগত আমাদের আনহেলদি লাইফস্টাইলের জন্য বিভিন্ন লাইফস্টাইল ডিজিজ এই মুহূর্তে আমাদের হচ্ছে। তার মধ্যে প্রধান 5টা লাইফস্টাইল ডিজিজের মধ্যে একটা হলো হার্ট অ্যাটাক। প্রত্যেক বছর ভারতবর্ষে 6 গুণ করে বাড়ছে হার্ট অ্যাটাকের রোগী। তো এই জন্যে আজকে আমি আপনাদের জানাবো আপনার হার্টকে হেলদি রাখতে গেলে আপনাকে কি করতে হবে। ভিডিওটা খুব ছোট্ট, ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন। তো আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। যবে থেকে আমরা জন্মগ্রহণ করেছি তবে থেকে আমাদের এই হৃৎপিণ্ড চলতে শুরু করেছে, আর যতদিন আমরা বেঁচে থাকব ততদিন এটা চলতেই থাকবে। আমরা সবাই জানি এক সেকেন্ডের জন্য যদি আমাদের হার্ট একবার কাজ করা বন্ধ করে দেয় তাহলেই আমাদের সব কিছু শেষ হয়ে যাবে। তাই সব থেকে গুরুত্বপূর্ণ, আপনার হেলথ বেটার রাখতে গেলে আপনার হার্টকে সুস্থ রাখতে হবে। আর এই হার্টের সুস্থতার জন্য কয়েকটা পয়েন্টস আমি আপনাদের জানাবো। হয়তো আপনারা জানেন, কিন্তু তারপরেও হয় না আর একবার শুনলে পরে একটু সচেতনতা বাড়ে। তাই আপনাদের আজকে আর একবার মনে করিয়ে দিতে চাই, যদি আপনি আপনার হার্টকে ভালো রাখতে চান তাহলে স্মোকিং অ্যাভয়েড করুন। যদি আপনি নিয়মিত স্মোকিং করার অভ্যাস করে থাকেন তাহলে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। জানি হয়তো একবারে হবে না, কিন্তু আস্তে আস্তে চেষ্টা করুন পরিমাণটা কমিয়ে একবারে বন্ধ করে দেবার। নিয়মিত আপনার ব্লাড প্রেশার চেক করুন। হয়তো আপনার ব্লাড প্রেশার নর্মালেই আছেন, বিভিন্ন কারণে আমার প্রেশার হাই হয়ে যেতে পারে। তাই প্রত্যেক দিন ঘুম থেকে উঠে যদি বিছানায় বসে আপনি আপনার প্রেশার চেক করেন আর সেটা যদি দেখেন মিনিমাম 80 আর ম্যাক্সিমাম 120-র মধ্যে আছে, তাহলে আপনার ব্লাড প্রেশার নর্মাল আছে। ব্লাড প্রেশার হাই হয়ে গেলে আপনার হার্টের প্রবলেম আসতে পারে। নেক্সট যে পয়েন্টটা আমি আপনাদের বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে সারা বিশ্বে ওভারওয়েট এবং ওবেসিটি একটা মহামারী আকার ধারণ করেছে। যদি আপনি আপনার হার্টকে হেলদি রাখতে চান তাহলে অবশ্যই আপনার ওয়েটকে আইডিয়ালে রাখুন। চেষ্টা করুন আপনার বিএমআই লেভেলকে 18 থেকে 23-এর মধ্যে রাখতে। আপনি যদি মিডিল এজে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাজেশান নিয়ে প্রতি মাসে একবার করে আপনার লিপিড প্রোফাইল চেক করান। আপনার হার্টকে ভালো রাখতে আপনার কোলেস্টেরল লেভেলকে নর্মাল লেভেলে রাখা খুবই গুরুত্বপূর্ণ।
টোটাল কোলেস্টেরল লেভেল যেন সবসময় আপনার 200-র মধ্যে থাকে। এছাড়া নিয়মিত ব্লাড সুগার টেস্ট করান। সুগার অতিরিক্ত মাত্রায় বেড়ে গেলে আপনার হার্টের সমস্যা আসতে পারে, তাই সুগার সবসময় নর্মালে থাকা খুব জরুরি। আপনি নিয়মিত সুগার চেক করান এবং দেখে নিন আপনার সুগার লেভেল 100 মিলিগ্রামের মধ্যে আছে কি না। নিজের অলসতা কমিয়ে নিজেকে সবসময় সক্রিয় করে তুলুন। আমরা ভাবি আমরা একটু রেস্ট করব, আর রেস্ট করতে গিয়েই কিন্তু আমাদের শরীরটা আরও বেশি ডিটোরিয়েট করে। তাই আপনার হার্টকে যদি সচল রাখতে চান তাহলে রেগুলার Exercise করার চেষ্টা করুন। অন্তত সপ্তাহে 5টা দিন নিয়মিত Exercise করুন। সেখানে কার্ডিওভাস্কুলার Exercise অবশ্যই জরুরি। আপনার হার্টকে ভালো রাখার জন্য হেলদি ইটিং হ্যাবিটস তৈরি করুন, যেখানে ভেজিটেবলস থাকবে, ফ্রুটস থাকবে, প্রোটিন জাতীয় খাবার থাকবে, স্যাচুরেটেড ফ্যাট থাকবে, লো সল্ট লো সুগার থাকবে। এই রকম কিছু খাবার দিয়ে যদি আপনি সারাদিনের খাবারটাকে ব্যালেন্স করে ব্যবহার করেন তাহলে আপনার হার্ট অনেক বেশি ভালো থাকবে। তো আজকের ভিডিওটা খুব ছোট্ট ছিল কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা সবাই জানি যে হার্ট কতটা জরুরি একটা অর্গান, তাই এর দেখভাল করা খুবই জরুরি। আশা করি আজকের পর থেকে আপনারা আবার আগের মতো সচেতন হয়ে যাবেন এবং চেষ্টা করবেন নিয়মিত এই অভ্যাসগুলো গড়ে তুলতে এবং আপনার হেলদি হার্ট মেনটেন করতে। তো আমি Rudra Shee বিগত 12 বছর ধরে মানুষকে টিপস দিয়ে উপকার করে আসছি কিভাবে হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হয়। আপনি কি ইন্টারেস্টেড? আপনি কি চাইছেন আপনার পার্সোনাল হেলথ কাউন্সেলিং করাতে? তাহলে নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ লাগে, যদি মনে হয় অনেক নতুন তথ্য জানতে পারলাম বা যেগুলো জানতাম সেগুলো আবার মনে পড়ে গেল, কিছু উপকার হলো, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।